আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় একবার এক ভিক্ষুক গেছে ভিক্ষা নেওয়ার জন্য। সেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যখন ভিক্ষা দিতে বের হয় দরজার কাছে, তখন ভিক্ষুক হাত বাড়ায়। হাত বাড়ানো দেখে আমাদের নবী বলে, তুমি ছেলে নাকি মেয়ে? তখন ভিক্ষুক বলে, আমি মেয়ে। তখন আমাদের নবী বলে, তুমি যদি মেয়ে হও তোমার হাতে মেহেদি কেন নেই? মেহেদি ছাড়া কিভাবে চিহ্নিত করব তুমি ছেলে নাকি মেয়ে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরভি রাজশাহী থেকে বলছি। সুরভি জল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। কয়েকদিন থেকেই মনে মনে ভাবছি মেহেদি দিব, কারণ মেহেদি রাঙানো হাত ছাড়া মনে হয় একদমই ভালো লাগে না। আর সব সময় তো আসলে ডিজাইন করে মেহেদি দেওয়ার সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। তাই বিশেষ করে নখে মেহেদি না দিলে একদমই ভালো লাগে না। তো নখের অর্ধেকটা মোটামুটি ফাঁকাই হয়ে গেছিলো। তো নখে মেহেদি দিতে গিয়ে মনে মনে ভাবলাম যে একটু মাঝখানেও একটা গোল রাউন্ড দিয়ে দেই আর আঙ্গুলগুলোতে একটু দিয়ে দেই। এইভাবে মেহেদি দিলেও আমার কাছে বেশ ভালো মনে হয়, ভালো লাগে। আর নিজেকে একটু নতুনভাবে সাজালে বা একটু পরিপাটি থাকলে মন মানসিকতাও মাশাআল্লাহ অনেক ভালো থাকে। তো এইভাবে মেহেদি পরার পর কিছুক্ষণ ওয়েট করার পর আমি হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে। আজকে সন্ধ্যার নাস্তাতে নান রুটি আর চিকেন চাপ বানাচ্ছিলাম। আর আমি দুপুরে যখন রান্না করি তখনই ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য ব্যাটারটা তৈরি করে রাখি, যেদিন নান রুটি বানাই বা ব্রেড বানাই। তো দেখছেন কি সুন্দরভাবে আটাটা অ্যাক্টিভ হয়ে গেছে আর কি সুন্দর ইসমত হয়েছে। তো আমি এটা দিয়ে নান রুটি তৈরি করে নেব। নান রুটি তৈরি করা অনেক ইজি, আর ইস্টটা অবশ্যই ভালো মানের দেওয়া লাগবে। তো ইস্টের কথা যখন বলছিলাম তখন আমার এটা আগে আমি ভিডিও করে রেখেছিলাম, আমি কি ইস্ট ইউজ করি সেটা দেখিয়ে দিলাম। এই ইস্টটা আসলে অনেক ভালো। আমি যেসব অভিজ্ঞ আপুদের ভিডিও দেখেছি তারা সবাই এই ইস্টটা ইউজ করে। আর আমি বেকিংয়ের প্রোডাক্টগুলো যেখান থেকে নেই সেখানেও বলেছে এই ইস্টটাই সব থেকে ভালো। আর অন্যান্য যেগুলো দেশি ইস্ট আছে আমি ইউজ করে দেখেছি, খুব একটা ভালো হয় না। তো বিটারের সাহায্যে আমি সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
এইভাবে যদি আটাটা বিট করে নেওয়া যায় তাহলে হাতে অনেক সময় ধরে মথতে হয় না, এভাবেই খুব সুন্দর হয়ে যায়, কষ্টটাও কম হয়। তো আটাটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি এবার রুটিটা তৈরি করে নেব। আর চিকেন চাপের জন্য দুপুরে চিকেনটা আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম, সব রকম মশলা আর শুকনো গুঁড়ো যেগুলো দেই, আর সয়া সস, টমেটো সস সাথে দিয়েছিলাম, আর হালকা চিনি দিয়েছিলাম। এইটা দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম। এবার প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে লাস্টে যে পেঁয়াজ দিব হালকা, সেটা আমরা নান রুটির সাথে খুব মজা লাগে খেতে, যারা খেয়েছি তারা তো জানি। আর এখানে চাপের সাথে জাস্ট এখানে ময়দা দিয়ে একটু গড়িয়ে নিব। তো এভাবে আমি একটু হালকা করে গড়িয়ে নিয়ে আমি তেলে খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। তো আজকে চিকেন চাপ বানানোর ইচ্ছা ছিল না, চিকেন বানাবো বলেই মেরিনেট করে রেখেছিলাম। তো ছেলে বলছে নান রুটি দিয়ে চিকেন চাপ খাবে, সেই জন্যই এটাই বানাচ্ছিলাম। আর এইভাবেই যদি একটু ভালো মানের ইস্ট দিয়ে এইভাবে বাসায় নান রুটি, চিকেন চাপ তৈরি করে খাওয়া যায় তাহলে অনেক স্বাস্থ্যসম্মত হয়। আর এইটা বিকালে সন্ধ্যাতে নাস্তার সাথে সাথে চাইলে ডিনারেও খুব সুন্দর খাওয়া যায়। আমরা তো ডিনারেও মাঝে মধ্যে এটা খাই, আমাদের কাছে বেশ ভালো লাগে। তো চিকেনগুলো আমি ভেজে নিচ্ছিলাম আর পাশে রুটিটাও তৈরি করে নিচ্ছিলাম। ওটা হতে হতে রুটিগুলো রেডি হয়ে যাবে। আর রুটিগুলো খুব সময় লাগে না বানাতে, যেহেতু অনেক সফট থাকে। আর নান রুটিটা যেহেতু একটু মোটা মোটাই হয়, একদম চিকন করার কোনো দরকার নেই। আর আটাটা যেহেতু অনেক সফট, খুব তাড়াতাড়ি একটু ডলা দিলেই নান রুটিটা তৈরি হয়ে যায়। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে আছেন, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এইভাবে আমি চারটা রুটি তৈরি করছিলাম, যে ব্যাটারটা তৈরি করছিলাম সেইটুকু আটা দিয়ে। তো চার ভাগে ভাগ করে জাস্ট একটু করে নিয়ে আমি একটু ময়দার সাথে গড়িয়ে নিচ্ছিলাম। আর দেখছেন খুব সুন্দরভাবেই তাড়াতাড়ি হয়ে হয়ে যাচ্ছে রুটিগুলো। আমি একটা করে বানাচ্ছিলাম আর চিকেনটা যখন হয়ে গেল আমি তুলে রেখে দিয়েছিলাম। একটা একটা করে বানিয়ে একটা করে ছেঁকে নিচ্ছিলাম। আর আসলে এবার অন্য একটু টপিক নিয়ে কথা বলি। আমাদের দেশটা যে কোন পর্যায়ে যাচ্ছে বা কি হচ্ছে কিছুই মাথায় আসছে না। কোনো কিছুতেই মনে হচ্ছে শান্তি পাচ্ছি না। সব সময় মনের ভিতর একটা কেমন কষ্ট বয়ে বেড়াচ্ছি বা আতঙ্কের ভিতর থাকছি, কারণ আমাদের দেশে এই রকম পরিস্থিতি, নারী থেকে শুরু করে স্টুডেন্ট বা ছোট বাচ্চা বড় কেউই ছাড় পাচ্ছে না এইসব পরিস্থিতির জন্য। কে আহত হচ্ছে, কে নিহত হচ্ছে, কোনো বয়স নাই, কোনো ভেদাভেদ কিছুই নেই, সবাই একরকম সমস্যায় পড়ছে। আর আজকে এতদিন পরে যে নেটটা আসলো, তো সেই ডাটা কানেকশানটা আবার আজকে অফ হয়ে গেছে। কখন যে ওয়াইফাইটা অফ হয়ে যাবে তার কোনো নিশ্চয়তা নাই। আমাদের দেশে আসলে কোনো কিছুই কোনো নিশ্চয়তা দিয়ে বোঝানো যায় না। আর কোনো একটা এমার্জেন্সি কাজ ছাড়া তো কবে বাইরে থেকে এসছি ঠিক মনেই পড়ছে না। বৃহস্পতিবার থেকে যে গোলাগুলি হয় 16 তারিখ থেকে, তো আমি লাস্ট 15 তারিখ বাবুকে নিয়ে স্কুল গেছিলাম। তো স্কুলে সকালে রেখে আসছিলাম, আর স্কুল থেকে প্রায় 3টার দিক বাবুর হোয়াটসঅ্যাপে মেসেজ আসে যে আপনাদের বাচ্চাদেরকে এমার্জেন্সি নিয়ে যান বাসায়, নাহলে যে কোনো টাইমে গোলাগুলি হতে পারে। তো এটা শুনে তো একদম মনে হচ্ছে কি বলবো, এরকম আতঙ্কিত অবস্থায় বাচ্চার বাবাকে ফোন দিলাম যে আমি তো বাবু নিয়ে যেতে যেতে লেট হয়ে যাবে, এমার্জেন্সি তুমি বাবুকে দিয়ে যাও বাসায়। তো ও তাড়াতাড়ি করে বাবুকে দিয়ে গেল। তো আসলে এরকম পরিস্থিতিতে স্কুল বন্ধ রেখেছে ঠিক আছে, বাট কতদিন এইভাবে চলবে? আর এইভাবে স্কুল বন্ধ সব কিছু রেখে স্টুডেন্ট বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কত ক্ষতি হচ্ছে। আর এইভাবে স্কুল পাঠিয়ে আসলে আমরাও শান্তি পাবো না।
তাই পরিশেষে এই সব টপিক নিয়ে কথা বলার চাইতে আমার একটাই মনে হয় যে আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ যেন আমাদের দেশে শান্তি দেয়, সকল পরিস্থিতি থেকে মুক্ত করে আমাদের সুস্থ স্বাভাবিক একটা দেশে ফিরিয়ে নিয়ে আসে। এই ছাড়া আসলে আর কিছু বলার নাই, আর কি বলবো সেটাও বুঝতে পারছি না। নান রুটিগুলো কি সুন্দর হচ্ছে, এই যে সবগুলোই তৈরি হয়ে গেল। আর নান রুটিতে আমি জাস্ট একটু করে তেল দিয়ে দিচ্ছিলাম, তাহলে উপরটা অনেক বেশি সফট হচ্ছিল। চাইলে বাটারও দেওয়া যেতে পারে, কিন্তু বাসায় বাটারটা ছিল না, এই জন্য তেলটাই দিয়ে দিচ্ছিলাম। একদমই অল্প পরিমাণে দিচ্ছিলাম যেন একদম সফট হয় উপরটা, খেতেও খুব ভালো লাগে। আর যেহেতু ব্যাটারটা তৈরি করার সময় তেল দিয়েছিলাম আমি, সেহেতু খুব বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। বেশি তেল তেলে হয়ে গেলে আবার খেতেও ভালো লাগবে না, অস্বাস্থ্যকরও হবে। তো এইভাবে সবগুলো নান রুটি আর চিকেন চাপটা নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল, অনেক টেস্টি হয়েছিল। ছেলে, ছেলের বাবা, আমি সবাই খুব মজা করে খেয়েছিলাম। এবার লুকটা দেখে আপুরা বলেন কেমন লাগছে। চিকেন চাপ আর নান রুটিটা আমরা খুব ভালোভাবে এনজয় করে নিয়েছি। এবার দুধ চার জন্য চলে আসছি, বানাবো তাই। তো প্রথমেই আমি দুধ চা জন্য গরম পানি করে নিচ্ছি, খুব ভালোভাবে পানিটা ফুটিয়ে নিচ্ছি। আসলে দুধ চা তো অনেকভাবেই তৈরি করা যায়, কিন্তু এভাবে তৈরি করলে আমার কাছে কেন জানি খুব বেশি ভালো লাগে। তো দুধ পানিটা যখন খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছিল, এই পর্যায়ে চা পাতি দিয়ে দিয়েছিলাম। আর চা পাতির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে লিকারটা খুব ভালো আসবে। আমরা তো সবাই জানি দুধ চায়ে লিকারটা বেশি লাগে লাল চায়ের থেকে। আর লিকারটার পরিমাণ একটু বেশি হলে দুধ চায়ের কালার এবং ফ্লেভার দুটোই খুব সুন্দর আসে। আর এখানে ছোট্ট একটা টিপস, ইলেকট্রিক চুলাতে যে আপুরা রান্না করে অনেকেই স্টিলের চামচ বা খুন্তি দিয়ে নাড়ানাড়ি করে, তো এটা আসলে ঠিক না, কারণ যেহেতু ইলেকট্রিকের সাথে স্টিলের জিনিসের শর্ট করার একটা সম্ভাবনা থাকে, এই জন্য অবশ্যই ট্রাই করবেন কাঠের বা যে ফাইবারের যে খুন্তিগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করার, তাহলে কোনো রিস্ক থাকবে না। আর দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছিলাম।
তাহলে যেহেতু পরে আমি দুধটা ইউজ করেছি, দুধের যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকবে না। চাটা যখন আমি জাল করছিলাম তখন হালকা পরিমাণ চিনি দিয়েছিলাম, যেহেতু ছেলের বাবা একটু কম চিনি খায়। আর আমাদের কাপে পরে একটু করে চিনিটা অ্যাড করে দিচ্ছিলাম। আমরা যেহেতু একটু বেশি চিনি খাই, খুব বেশি না, একটু। তো আমার চাটা রেডি হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে একটু এনজয় করে নেব। সেই সাথেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।